একজন খতিবকে কোনো দলের, কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর এই অধিকার নেই যে একজন খতিবকে সে হুঁশিয়ারি করবে, একজন খতিব হক কথা বললে তাকে বাধা দিবে। এটা কোনো জাতি, গোষ্ঠী, ব্যক্তির পক্ষে কোনোদিন এটা সমীচীন নয়, উচিত নয়, বরং এটা নিঃসন্দেহে একটি অন্যায় কাজ। যারা এই কাজটি করেছে, আপনাদের জনপ্রিয়তা কিন্তু আপনাদের সাথে ইসলাম শব্দটি লাগানোর কারণে। এখন ইসলামের সঠিক কথাগুলো বললে যদি আপনি ধর্মীয়ভাবে যদি বিভিন্ন ইসলামিক সঠিক কথাগুলো মানুষের সামনে তুলে ধরলে যদি আপনাদের কষ্ট লাগে বা আপত্তি করেন, তাহলে আপনারা যে একটা জনপ্রিয়তা অর্জন করেছেন, আপনারা যে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, এটা কিন্তু অদূর ভবিষ্যতে আপনাদের থেকে হাতছাড়া হয়ে যাবে, এটা ছুটে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, উত্তরা বারো নম্বর সেক্টর বাইতুন নূর জামে মসজিদে আল্লামা নাজমুল হাসান সাহেব জুমার বয়ানে মুসল্লিদের সামনে একটি নোটিশকে ছিঁড়ে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করেছেন। আসলে মূল বিষয়টা হচ্ছে যে কোনো একটি সুনির্দিষ্ট দলের পক্ষ থেকে আল্লামা নাজমুল হাসান সাহেবকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আপনি আপনার বক্তব্যের মাধ্যমে এমন কিছু বলবেন না যার দ্বারা আমাদের দলের বা ব্যক্তির কোনো সমস্যা হয়। এই চিঠির মধ্যে বলেছে, যদি আপনি ভবিষ্যতে এ ধরনের আমাদেরকে লক্ষ্য করে কোনো উদ্দেশ্য করে কোনো কথা বলেন, তাহলে এই মসজিদের সভাপতি এবং সেক্রেটারি যিনি আছেন তাদেরকে এর দায়ভার নিতে হবে। তারই প্রেক্ষিতে আল্লামা নাজমুল হাসান সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া তিনি এই চিঠিটিকে মুসল্লিদের, সমবেত মুসল্লিদের সামনে তিনি এটাকে ছিঁড়েছেন, ছিঁড়ে তিনি অবাঞ্ছিত ঘোষণা করেছেন এবং তাদের এই দাবিকে প্রত্যাখ্যান করেছেন। এখানে আসলে লক্ষণীয় বিষয় হচ্ছে, একজন ইমাম বা খতিব সাহেব যখন মসজিদের মিম্বরে এসে খুতবা দেন, তখন কিন্তু নিজের পক্ষ থেকে কিছু বলেন না, কুরআন ও হাদিসের আলোকে তিনি কথা বলেন। তবে হক কথা বললে, দ্বীন ইসলামের সঠিক সহি কথাগুলো বলতে গেলে দেখা যায় কারো না কারো বিপক্ষে চলে যেতে পারে, কারো মনে কষ্ট আসতে পারে, কারো মনে আঘাত লাগতে পারে। তবে এটা দেখার কোনো বিষয় না। একজন হক্কানি আলেমের এটা ইমানি দায়িত্ব কর্তব্য যে সে এই আল্লাহ রাসূলের রেখে যাওয়া এই আমানত মিম্বরে সে বসে দ্বীনের সহি এবং হক কথাগুলিকে সে বলে যাবে। কিন্তু একজন ইমামকে এভাবে হুঁশিয়ারি করা, আপনি এই বলতে পারবেন না, সেই বলতে পারবেন না, অমুক কথা বলতে পারবেন না, এটা এই বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, মসজিদ মাদ্রাসার দেশে একটি মুসলমান রাষ্ট্রে একজন সম্মানিত খতিব সাহেবকে এভাবে হুঁশিয়ারি দেওয়াটা এটা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয় কাজ। আমরা এটার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং প্রতিবাদ জানাচ্ছি।